নিরামিষ খেয়ে খেয়ে কি আর ভালো লাগছে না?
নিরামিষের দিনে
মুখে আর রুচি নেই, স্বাদ নেই, যে নিরামিষ তরকারি ভালো লাগছে না, কেমন একটা আষ্টে গন্ধ বেরোচ্ছে, তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। এই রেসিপিটা বানালে প্রত্যেকেই খেতে চাইবে, ছোট থেকে বড় পর্যন্ত। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব দিয়েই এই রেসিপিটা খেতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা আমরা কি করে তৈরি করছি।
প্রথমে এখানে আমি আলু পটল কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার দিয়ে দেবো সর্ষের তেল। নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর আমাদের যেহেতু বৃহস্পতিবার করে নিরামিষ হয়, তাহলে বৃহস্পতিবার নিরামিষ রান্না করতে গেলে কি কিছু একটা ভাজাভুজি থাকলে এই এইরকম রেসিপি থাকলে খুবই ভালো লাগে। তো পটলটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। পটল যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ কিন্তু ভালো লাগে না, ভিতরে একটু কাঁচা থেকে যায়। তো দেখুন পটলটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। পটল আমি একে একে করে তুলে নিলাম। এবার আবারও কড়াই সর্ষের তেল দিয়ে আলুগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেল আলুগুলো, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে একই সাথে রেখে দিচ্ছি। তারপরে কিছু বাটা মশলা আছে, তো কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর একটু নাড়াচাড়া করে তারপরে এখানে বাটা মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। বাটা মশলাতে রসুন পেঁয়াজ ছাড়া এখানে তো যে মশলা আমরা ব্যবহার করি সেটাই আছে, আদা, জিরে, ধনে আর লঙ্কা বাটা। তো মশলাটাকে কিন্তু ভালোভাবে আমি কষে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষানো হলে কিন্তু ভালো লাগবে। তো আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়েও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
হলুদ দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করার পরে মশলাটা কিন্তু ভালো করেই ভাজতে হয়, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয়। আর কথা বলতে বলতে দেখুন যে মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিল টমেটো, টমেটো বাটা। এই টমেটো বাটাটা দিলে খুবই সুন্দর হয় এই তরকারিতে, ভালো লাগে। টমেটো বাটা দেওয়ার পরে এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে,
ভালো করে মশলাটাকে আবারও কষে নিচ্ছি। তো মশলাটা আমার কিন্তু প্রায় কষা হয়ে গেছে। এই যে, তো এবার ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে খানিকক্ষণ কিন্তু আবারও কষে নেব, নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। তো যত মশলা কষা যাবে তরকারির টেস্টও কিন্তু ততই ভালো হবে। তো এইদিকে মশলা কষা হয়ে গেছে, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে
নাড়াচাড়া করা হয়ে যাচ্ছে। এই যে দেখুন মশলাটা, নুন আর সবজিটা ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার দিয়ে দিবে পোস্তা বাটা। এটা হলো পোস্তা, পটল পোস্তা, আলু পটল পোস্তা। এই পোস্তা বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করছে।
তো আপনাদের কার কার এই আলু পটল পোস্তটা খেতে ভালো লাগে আমাদের কমেন্টে জানাবেন। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো জল, এটা মশলা বাটা জল, তার জন্য লাল লাল লাগছে। নাড়াচাড়া করে নিচ্ছে একটু।
নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ কিন্তু আমি ঢাকে রেখে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করব তরকারিটা ফোটার জন্য। তো দেখুন তরকারিটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, ঢাকা তুলে দেখে নিচ্ছি। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর গরম মশলা। এবার নাড়াচাড়া করে তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব।
আর তরকারির কালারটাও খুবই ভালো এসছে, লাল লাল। আর তরকারির যদি লাল কালার থাকে তাহলে খুবই টেস্ট হয় খেতে। এই যে দেখুন কত সুন্দর লাগছে তরকারিটা। তো ভালো লাগলে আমাদের এই রেসিপিটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।